দাঁড়াতে পারবে।
মানে এই গাড়ির মধ্যে কোনো কিছু কমতি নাই ভাইয়া, প্রত্যেকটা জিনিসই আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু পনেরোশো সিসি ভাই, এটা আয়কর অনলি পঁচিশ হাজার টাকা।
সিসি পনেরোশো।
এই গাড়িটার যে প্রাইসটা রাখা হয়েছে, মানে এত অল্প দামের মধ্যে এত চমৎকার কন্ডিশনে গাড়ি ভাইয়া পাবেন, মানে অস্বাভাবিক, অন্য কোনো ব্র্যান্ডে নাই।
আপনি একটা probox গাড়ি, আমি যদি তুলনা দিই, একটা probox গাড়িতে যে কয় টাকা খরচ, এটার কিন্তু এইটি খরচ সেম।
জি জি আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা মানে ইউনিক একটা গাড়ি নিয়ে আসছি। হয়তোবা অনেক ভিউয়ার্স আছেন যে এই গাড়ির সাথে হয়তোবা পরিচিত নাই, তো আজকে পরিচয় করায় দিব। এটা হচ্ছে একটা কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি, এটার নাম হচ্ছে সাংয়াং কোরান্ডো। এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের গাড়ি এবং বিশের রেজিস্ট্রেশন। বাংলাদেশে এই গাড়িটার সর্বপ্রথম আপনার ব্র্যান্ড নিউ এবং জিরো মাইলেজে আসছে গাড়িটা। যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে একটা জিপ গাড়ির ফিল নেবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়ির ফিচার সম্পর্কে বলতে গেলে ভাই অনেক সময় লাগবে, তো যাই হোক আমার রিকোয়েস্ট থাকবে যারা এই গাড়িটা দেখবেন এবং পছন্দ করবেন যারা, তারা অবশ্যই শোরুমে আসবেন এবং ডিটেলসে এই গাড়িটা দেখতে পারবেন। আর শুধু অল্প সময়ের মধ্যে আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখাই দিই। দেখেন যত অত্যাধুনিক ফিচারগুলো আছে, যেহেতু দুই হাজার বিশ মডেলের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। আর ফিচার্সগুলো প্রত্যেকটা আপনার দেখেন, টিকটনিক গিয়ার থেকে শুরু করে ফোর হুইল ড্রাইভ এবং হচ্ছে সানরুফ, সাথে হচ্ছে চার চাকা ডিস্ক ব্রেক, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং হচ্ছে ভিতরের আপনার অপটিক্যাল মিটার, মানে আদার্স অনেক ফাংশন আছে। যারা এই গাড়িটা পছন্দ করেন তারা অবশ্যই আসবেন এবং এটা ইনফরমেশন চাইলে আপনারা গুগল করতে পারেন, সেখানে আপনার পেয়ে যাবেন। যেহেতু এই গাড়িটা তো অ্যাভেলেবেল না বাংলাদেশে, যার কারণে আপনারা একটু গুগলে সার্চ করলে এটা ইনফরমেশনটা পেয়ে যাবেন। আর আমার হাতে হচ্ছে ভাই আরেকটা জিনিস, আমি কোরিয়াকে অনেক ভালোবাসি, আমার কাছে ভালো লাগে কোরিয়ান প্রোডাক্টগুলো খুবই চমৎকার।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে ভাই। জি জি জি
এবং এই গাড়িটা সম্পর্কে যদি বলি, এই গাড়িটার যে প্রাইসটা রাখা হয়েছে, মানে এত অল্প দামের মধ্যে এত চমৎকার কন্ডিশনে গাড়ি ভাইয়া পাবেন, মানে অস্বাভাবিক, অন্য কোনো ব্র্যান্ডে নাই।
আর একটা বেসিক বিষয় এখানে কিন্তু আমি অ্যাড করে দিতে চাই।
তো এই গাড়ি
আমি কিন্তু ক্যামেরা পেছন থেকে আছি তরিকুল ইসলাম, আর সামনে আছে অন্তু ভাই।
জি
আর আমরা আজকে ভিডিওটা করতে আছি কোথা থেকে? এনআর কারবল থেকে।
জি
সো অনেকেই আছে যে দেখা গেছে যে একটু ডিফারেন্ট কিছু চান, যে অনেকে Toyota, Nissan, Honda, Hyundai, Hyundai brand কিন্তু আবার কোরিয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ কোরিয়ান, জি
সো আপনারা কিন্তু হুন্দাইয়ের সাথে পরিচিত আছেন, সেটাও কিন্তু কোরিয়ান ব্র্যান্ড। সেম এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কোরিয়ান। আবার স্যামসাং এর কথা যদি বলি, সেটাও কিন্তু কোরিয়ান।
কোরিয়ান। কিন্তু কোরিয়ান যারা ব্যবহার করছেন কোরিয়ান প্রোডাক্ট এবং তাদের সম্পর্কে যারা অবগত আছেন তারা বুঝতে পারবেন যে না আসলে ওদের কোয়ালিটি অনেক ভালো।
সো আমরা যদি বেসিক বলি, আপনারা অ্যাজ ইউজুয়াল একটা টয়োটার কম্প্যাক্ট suv তে যেরকম পাচ্ছেন projection light, seat power, seat heater, তারপর পুশ স্টার্ট সেগমেন্টের গাড়ি।
তার ভিতরে ভাই আরেকটা কথা বলা হয় না, এটা কিন্তু পনেরোশো সিসি ভাই, এটা আয়কর অনলি পঁচিশ হাজার টাকা আয়কর।
জি, সিসি পনেরোশো, মানে পঁচিশ হাজার টাকা আয় করে এত বড় সাইজের একটা কম্প্যাক্ট suv গাড়ি কিনতে পাচ্ছেন আপনারা, সবচাইতে প্লাস পয়েন্ট ইনশাল্লাহ।
জি এটা হচ্ছে ভাই এটার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। জি
আর এই গাড়িটা কিন্তু দামেও আজকে তুলনামূলক কম হবে, আপনারা চাইলে ইন্টারন্যাশনাল মার্কেটটা যাচাই করতে পারেন।
জি জি
বাংলাদেশ কিন্তু আবার এক্সট্রা ট্যাক্স দিতে হয়, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
না, আর হচ্ছে এটার কিন্তু সার্ভিস সেন্টার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ওইখান থেকে সকল ধরনের পার্টস পাতি পেয়ে যাবেন।
জি জি
আর হচ্ছে আপনার এটার মানে আপনার দেখা গেছে ইউজের ক্ষেত্রে মানে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। এই গাড়িটা যারা জিপ গাড়ি চাচ্ছেন যে প্রাইভেট কারের প্রাইসে, তারপর হচ্ছে আপনার আয়কর প্রাইভেট কারের সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন এই গাড়িটা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বেসিক্যালি আপনারা এই গাড়িটা কিন্তু দেখতে পারেন, যারা পনেরোশো সিসির মধ্যে একটা suv গাড়ি নিতে চান, এই গাড়িটা কিন্তু অবশ্যই নিতে পারেন। আর কালার কন্ডিশনও কিন্তু খুব ভালো, পাদান ইনস্টল আছে। আর একটা বিষয়, এখানে কিন্তু আলাদা করে রূপবার ইনস্টল আছে, আবার একটা ছোট সাইজের সানরুফও কিন্তু আছে, যেটা সাইজটা মোটামুটি ভালোই, চাইলে একজন মানুষ আরামসে দাঁড়াতে পারবে।
জি, মানে এই গাড়ির মধ্যে কোনো কিছু কমতি নাই ভাইয়া, প্রত্যেকটা জিনিসই আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সো আমি যদি বেসিক্যালি বলি, আপনারা লুকসের দিক থেকে বলেন যথেষ্ট ভালো, পনেরোশো সিসি, যার কারণে এআইটিটা বছরে অনেক কম আসবে, মাত্র পঁচিশ হাজার সামথিং।
জি
আপনি একটা probox গাড়ি, আমি যদি তুলনা দিই, একটা probox গাড়িতে যে কয় টাকা খরচ, এটার কিন্তু এআইটি খরচ সেম।
জি জি গাড়ির যেটা ফিল পাবে ভাইয়া, ওটা আয়করের সাথে তুলনা করা যায় না ভাইয়া, মানে ওইটা তো আলাদা সাবজেক্ট, কিন্তু গাড়ির যে একটা মজা, মানে এটা চালালে ইউজ করলে ভাই বুঝতে পারবে।
জি অবশ্যই ইনশাআল্লাহ। সো আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা at least first time experience নিতে চান, কিনুন বা না কিনুন সেটা পরে, আপনি একবার হলেও আসতে পারেন কোথায়, এনআর কার ওয়ার্ল্ডে সরাসরি এসে দেখতে পারেন।
জি,
সো ভাই, আমরা দামটা বলার আগে একবার ঠিকানাটা বলে দিই।
ঠিকানাটা হচ্ছে ফার্ম গেট, আপনার আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা।
জি
তো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, আপনারা যদি ফোন দেন আমরা আরো সহজভাবে লোকেশনটা বলে দিতে পারবো।
জি।
আর সর্বশেষ আমরা এটা প্রাইসটা রেখেছি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আপনি এখানে এসে নেগোসিয়েশন করতে পারবেন এবং গাড়িটা টেস্ট ড্রাইভের সুযোগ আছে।
সো ধন্যবাদ এত সুন্দর করে ইনফোগুলো জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ সময় নিয়ে সাথে থাকার জন্য। আপনারা যদি একটু ডিফারেন্ট কিছু নিতে চান, একটা নতুন কিছু ফ্লেভার নিতে চান, পনেরোশো সিসির এই গাড়িটা নিতে পারেন আপনারা এনআর কার ওয়ার্ল্ড থেকে।
জি।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।